হ্যাঁ বন্ধুগণ, আমি এখন আপনাদের একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে নকল ডিম, ইংরেজিতে যেটার নাম হচ্ছে Fake Egg or Plastic Egg. এই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে ইনফরমেশন দেব। নকল ডিম বাজারে সয়লাব হয়ে গেছে, বিশেষ করে ইন্ডিয়ার কলকাতাতেও প্রচুর পরিমাণে এই নকল ডিম ছড়িয়ে গেছে। বাংলাদেশের বাজারেও বিভিন্ন জায়গায় এই নকল ডিমের ছড়াছড়িতে একদম একাকার। বিশেষজ্ঞরা বলেছেন এই নকল ডিম, that means প্লাস্টিকের এই ডিম যদি মানুষ বেশি দিন ধরে খেয়ে থাকে তাহলে তাদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কিছু অসাধু ব্যবসায়ীগণ এই প্লাস্টিকের ডিম অর Fake Egg চিনতে গিয়ে ইম্পোর্ট করছে। কিছু অসাধু ব্যক্তির মুনাফা লাভের আশায় মানুষের জীবনকে ছিনিমিনি খেলছে। আচ্ছা, তাহলে এখনই আমরা দেখে নিই বা ইনফরমেশনটা নিয়ে নিই যে নকল ডিম চেনার উপায়। নকল ডিম চেনার উপায় হচ্ছে কয়েকটি। তার মধ্যে একটি হচ্ছে আপনি যখন ডিমটা ভাঙবেন তখন দেখবেন কুসুমটা একদম গলানো, অথবা কুসুমটা আপনি যখন হাত দিয়ে চাপ দিচ্ছেন পাউন্স করছে, এই দুটোর মধ্যে একটা। আর কয়েকটা ইনফরমেশন আমি দিয়ে থাকছি এর ভিতরে। আপনি ডিমটাকে ভেঙে আগুনে এবার পোড়ান, দেখবেন ডিমটা থেকে প্লাস্টিকের একটা স্মেল আসছে, গন্ধ, প্লাস্টিকের গন্ধ, যেটা ডিমের গন্ধ এবং আসল ডিমের গন্ধ আলাদা এবং একটি প্লাস্টিকের ডিমের গন্ধ সম্পূর্ণ আলাদা। তাহলে বন্ধুরা, আপনার আরো কিছু ইনফরমেশন এখান থেকে আমি আপনাদেরকে দিব এবং দিয়ে সাহায্য করব। যদি ভিডিওটা পাই আমি, তাহলে ভিডিওটা দিয়ে আপনাদেরকে সাহায্য করব। আসলে বন্ধুরা, তাহলে যদি আমার ইনফরমেশন যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ এই ধরনের ইনফরমেশন, হেলথ ইনফরমেশন অন্য লোকদের আপনি যদি দেন তাহলে আপনারও ভালো, পরিবেশের ভালো, দেশের ভালো, সবার জন্য ভালো হবে। তাহলে আপনি যদি এই নকল ডিম চিনে থাকেন তাহলে অন্যদেরকেও চেনানোর জন্য আপনি উদ্বুদ্ধ করবেন। তাহলে বুঝবেন যে নকল ডিম আমাদের শরীরের জন্য ক্ষতিকর। ধন্যবাদ সবাইকে।